যারা এই দেশের কারিগরি শিক্ষা ধ্বংসের জন্য নেমেছে, তারা দেশের উন্নয়নে কখনোই কাজে আসবে না। তারা অটোরিকশা ব্যতীত আর কোনো কিছু আবিষ্কার করতে পারবে না।
আমি মোহাম্মদ মাশফিক ইসলাম দেওয়ান, প্রেসিডেন্ট, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমি প্রশাসন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ইতিহাস 150 বছরের ইতিহাস। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা প্রকৌশল সেক্টরে 150 বছর যাবৎ সুনামের সহিত বাংলাদেশে কর্মরত আছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এই দশম গ্রেড শুধুমাত্র মামার বাড়ির মুয়ার মতো পায় নাই। এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আন্দোলন, সংগ্রাম এবং কর্মক্ষেত্রে নিজেদের যোগ্যতার পরিচয় দিয়ে এই দশম গ্রেড অর্জন করেছে। দশম গ্রেডের সকল টেকনিক্যাল পদ, অর্থাৎ উপসহকারী প্রকৌশলী এবং এই সমমান পদগুলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। যদি ষড়যন্ত্রমূলকভাবে 1%ও, এমনকি এক বিন্দু পরিমাণ আমাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সারা বাংলাদেশে কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব এবং প্রয়োজনে অসহযোগ আন্দোলনের ডাক দিব। আজকে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট নিজ নিজ জেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান, বিক্ষোভ কর্মসূচি এবং ঘেরাও কর্মসূচি পালন করতেছে। আগামীকাল সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট নিজ নিজ পলিটেকনিক ইনস্টিটিউটের অভিমুখে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কাকতাড়ুয়া দহন কর্মসূচি পালন করবে। কাকতাড়ুয়া দহন কর্মসূচির মাধ্যমে আমরা এই অযৌক্তিক তিন দফা দাবি কবর রচনা করবো ইনশাআল্লাহ। এছাড়াও সারা বাংলাদেশ সকল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রতিনিধিদের এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যদের এবং সমন্বয় দলকে আমি আহ্বান জানাই, আপনারা নিজ নিজ অবস্থানে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রাখুন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা অপ্রতিরোধ্যভাবে এই ষড়যন্ত্র প্রতিহত করবো ইনশাআল্লাহ। 13 এর হাতিয়ার করতে ওঠো আরেকবার, কোটা কোটা পরে কর, আগে কোটার সংজ্ঞা পর। কোটার সংজ্ঞায় মন্ত্রণালয় কর্তৃক যে কোটার সংজ্ঞা প্রদান করা হয়েছে, সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কথা কোনো জায়গায় উল্লেখ নাই। বিএসসি ইঞ্জিনিয়াররা নিয়মিত কোটা কোটা বলে আমাদেরকে মিথ্যাচার করে যাচ্ছে। আমি আপনাদেরকে আরো স্পষ্ট করে দিতে চাই, প্রত্যেকটা মন্ত্রণালয় কোনো পদে নিয়োগ দেওয়া হলে কখনো কিন্তু 100% নিয়োগ প্রদান করা হয় না। সর্বদা 15% নিম্নোক্ত পদ থেকে পদোন্নতির জন্য ফাঁকা রাখা হয় এবং বাকি অংশে পদায়ন করা হয়। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকেও প্রথম গ্রেডের টেকনিক্যাল পদগুলোতে পদায়ন 100% করা হয় না, সেখানে 85 ভাগ নিয়োগ দেওয়া হয় এবং নিম্নোক্ত পদ থেকে পদোন্নতি পেয়েও এই পদে আসে। সেই ক্ষেত্রে তারা যে 100% কোটা বলে মিথ্যাচার করতেছে, এটা অবশ্যই কোটা না, এটা আমাদের ন্যায্য অধিকার। আমি আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, রাষ্ট্রপক্ষ, আপনারা এই তিন দফাকে রাষ্ট্র কর্তৃক প্রত্যাখ্যান করেন এবং এই রাষ্ট্র কর্তৃক তিন দফা নিয়ে সকল আলাপ আলোচনা বন্ধ করেন। এগুলো রাষ্ট্র কর্তৃক পূর্বে মীমাংসিত ইস্যু, এগুলো কোনো দফা দাবি হতে পারে না, না, না।
আমরা শিক্ষার্থীরা এর তীব্র নিন্দা জানাই।